অলরেডি সাতষট্টি লক্ষ উনআশি হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে। সাতষট্টি লক্ষ উনসত্তর হাজার বাড়ি দেওয়া হয়ে গেছে। আরও ষোলো লক্ষ দিলে সংখ্যাটা দাঁড়াবে তিরাশি লক্ষ উনষাট হাজার। এছাড়াও আরবান ডিপার্টমেন্ট আছে, মাইনরিটি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ডিপার্টমেন্ট আছেও, তারাও দুস্থদের বাড়িঘর দেয়। সুতরাং এটা প্রায় এক কোটির কাছাকাছি হয়ে যাবে যাদের নতুন করে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। আমি এর জন্য গর্বিত। বাংলার মামাটি মানুষ ভালো থাকুক বাংলার বাড়িতে। মনে রাখবেন, সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় আমরা পথশ্রী প্রকল্প করেছি। তাতে অলরেডি আমরা উনিশ হাজার চারশো কোটি টাকার বেশি খরচ করে যেদিন থেকে রাস্তার টাকা বন্ধ, আমাদের দিতে হতো চল্লিশ, অর্ধেক ওরা দিত অর্ধেক। এটা আমাদের জিএসটি থেকে তুলে নিয়ে যাওয়া হতো একটাই ট্যাক্স বলে, এটা ওদের টাকা নয়, জনগণের টাকা। তাতে চারটি পর্যায়ে সেন্ট্রাল বন্ধ করে দেওয়ার পরেও প্রায় ষাট হাজার কিলোমিটার রাস্তা উনচল্লিশ হাজার কিলোমিটার হয়ে গেছে এবং বাকিটা হচ্ছে মোট ষাট হাজার কিলোমিটার রাস্তা আমরা নিজেদের থেকে তৈরি করে দিচ্ছি। এছাড়াও বাংলা সড়ক যোজনায় দু হাজার এগারো সাল থেকে মোট এক লক্ষ তিরিশ হাজার ওই উন।